আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি খুবই মজাদার নরম তুলতুলে একটা পিঠা রেসিপি। সুজি দিয়া যে কেউ এই পিঠাটা বাসাত বানাইয়া খাইতে পারেন, অনেক বেশি মজা লাগে আর অনেক সহজে বানানিও যায়। আমিও খুব সহজে বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আজকের এই মজা মজাদার পিঠা বানাইবার লাগি প্রথমে চুলার উপরে একটা প্যান বয়াইয়া নিছি, আর প্যানটা কিছুটা গরম হইয়া আইলে দিলাইরাম এক চা চামচ ঘি। ঘির পরিবর্তে চাইলেই কেন রান্নার রেগুলার তেলও দেওয়া যাইব। আর এখন ঘিটা কিছুটা গলিয়া আইলে দিলাইরাম মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ সুজি। সুজি দিয়ে আজকের এই পিঠাটা বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবো, সকলে অনেক বেশি পছন্দ করবা আর এই পিঠাটা খাইতে অনেক বেশি ভালো লাগে। এখন হালকা আছে আমি দুই মিনিট সুজিটারে ঘির মাঝে একটু বাজিয়ে নিলাম। একটু ভাজা হয়ে গেলে দিলাইরাম পরিমাণ মতো লবণ আর দিলাম দুই কাপ পরিমাণ নর্মাল পানি। পানির পরিবর্তে আপনারা এখানে চাইলে লিকুইড দুধও দিতে পারেন। আর আমি এক কাপ সুজি নিছি আর আমার লাগবে দুই কাপ পানি অথবা লিকুইড দুধ। এখন আমি অনবরত নাড়াচাড়া করিয়া নিলাম যাতে সুজির মাঝে কোনো দলা দলা ভাব না হয়। আর চুলার আঁচটা কিন্তু একদম লত আছে, ল আছে। আমি অনবরত নাড়াচাড়া করিয়া মোটামুটি শক্ত একটা do ready করিয়া নিলাম। অত সময় থাকি যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন আর লাইক দিতে ভুলি গেছেন, মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা যদি আপনারা কাছে ভালো লাগে, চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, সবসময় আমার সাপোর্ট করবা। যারা সবসময় সাপোর্ট করা তারারে অনেক অনেক ধন্যবাদ জানাই, তারার প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ তারার সাপোর্টে আজ আমি অত দূর পর্যন্ত আইয়া পৌঁছেছি। এখন আমার সুজির ডটা রেডি হয়ে গেছে, চুলা থাকি নামাইয়া একটা প্লেটের মাঝে নিলাম। দেখো কা ডটা খুব সুন্দরভাবে সেট হইছে, আর পানির পরিমাণ যদি ঠিক থাকে তাইলে এই ডটা অনেক বেশি সুন্দর হইব। এখন আমি ডটারে কিছু সময়ের লাগি রাখি দিলাম, মোটামুটি একটু ঠান্ডা হোক, জেলাখান হাত দিয়া ধরা যায় ততটুকু ঠান্ডা হইলে হইব। মোটামুটি একটু ঠান্ডা হইলে এখন আমি হাত দিয়ে একটু বালাটিকে মিশাইয়া নিলাম। যত বেশি মিশানি বালা হইব তত বেশি পিঠাটা খাইতে মজা লাগবো। আর পিঠাটা বানাইবার সময় খুব সুন্দরভাবে গুলও হইব। এখন আমি কেন দিলাম কিছুটা ঘি, ঘি দিলে খুব সুন্দর মসৃণ একটা ডো হইব। ঘির পরিবর্তে এখানেও তেলও দিতে পারেন। এখন ঘি দিয়ে আমি আবারও খুব বালাটিকে মিশাইয়া নিলাম। দেখো কা মিশাইতে মিশাইতে ওলাখান একটা নরম তুলতুলা ডো হয়েছে। আমার ডোটা মোটামুটি রেডি হয়ে গেছে পিঠাটা বানাইবার লাগি। আর খুব বালাটিকে একটু সময় নিয়ে তিন থেকে চার মিনিট মিশাইয়া নেওয়ার চেষ্টা করবা। আর দেখো কা কতটা নরম তুলতুলা ডোটা আমি রেডি করিয়া নিছি। আর এখন এখানেও আমি নিছি কিছুটা খেজুরের গুড়। গুড়টারে আমি একটা গ্রেটার দিয়ে ওলাখান গ্রেট করিয়া নিছি জোরজোরা করিয়া।
এখন হাতের মাঝে সামান্য তেল লাগাইয়া এখানে হাতের মাঝে সামান্য তেল লাগাইয়া আমি এখান থেকে ছোট্ট একটা লেচি নিলাম। নিয়া হাতের মাঝে প্রথমে ওলাখান আমি গোল করিয়া নিমু। গোল করিয়া নিয়া তারপরে আপনারা হয়তো দেখিয়া বুঝতে পারা কিলাখানি ফিটার শেপ দিলাম। একবারে সহজ এই ফিটার শেপটা দেওয়া আর খুব সুন্দরভাবে গোল হইব আপনারা যদি ওলাখান এই শেপটা দেন। আর চাইলে ওলাখান মেড়া ফিটার মতো করতে পারেন, আর না হয় আমার মতো ওলাখান গুলও শেপ দিয়া এই ফিটাটা বানাইতে পারেন। গুল করিয়া পাতলা করে নেওয়ার পরে এখন আমি কেন দিলাইরাম গুড়, এক চামচের মতো গুড় দেওয়ার পরে খুব বালাটিকে মুখটা বন্ধ করিয়া দিলাম, যাতে ভিতরের যাতে ভিতরের গুড়টা বাইরে না আয়। আর খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিতে হইব। বন্ধ করার পরে আমি হাতের মাঝে আবারও খুব সুন্দরভাবে গোল করিয়া নিলাম। দেখো একটা পিঠা আমার রেডি হয়ে গেছে আর পিঠাটা অনেক গোল সুন্দর হইয়া হইছে। এখন আরও একটা পিঠা বানাইয়া আপনারা লাগি শেয়ার করলাম। আর এই পিঠাটা বানানি যতটা সহজ, খাইতে অনেক বেশি ভালো লাগে আর খুব বেশি মজাদার হয়। খাওয়ার পরে খাওয়ার সময় খুব বেশি ভালো লাগে, খুব বেশি নরম তুলতুলা হয়। দেখো আমার আরও একটা পিঠা বানানি হয়ে যার। ওলাখান করিয়া বাকি সবগুলা পিঠা আমি রেডি করিয়া নিলাম। দেখো আমার পিঠাগুলা রেডি হয়ে গেছে। আর দেখো কতটা গোল হইছে, কোনোভাবে কোনোবাদি কোনো ফাটল নাই, খুব সুন্দরভাবে গোল করিয়া নিছি। সবগুলা পিঠা আমি বানাইয়া নিছি। আর এক কাপ সুজি দিয়া অনেকগুলা পিঠাও কিন্তু হয়ে গেছে। এখন পিঠাগুলারে আমি স্টিম করিয়া নিমু। স্টিম করার লাগে আমি ওলাখান একটা স্টিনার নিছি। আর এখন স্টিনারের মাঝে আমি একটু তেল ব্রাশ করিয়া দিলাম, যাতে পিঠাগুলা দেওয়ার পরে স্টিম হওয়ার পরে যাতে খুব সহজে উঠে, এর কারণে আমি তেল একটু ব্রাশ করিয়া দিলাম। তেল ব্রাশ করার পরে আমি একটা একটা করে পিঠা এই স্টিনারের মাঝে দিলাইরাম। আপনারা চাইলে যে কোনো বালা মানের জালির মাঝে স্টিম করতে পারেন, অথবা উলাখান স্টিলের স্টিলের জালির মাঝে স্টিম করতে পারেন, না হয় যে চাকনি আছে স্টিলের ওগুলা দিয়েও স্টিম করতে পারেন, অথবা রাইস কুকারের যে স্টিম করার যেটা আছে ওটা দিয়েও আপনারা স্টিম করতে পারেন। সবগুলা পিঠা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে এখানে চুলার মাঝে কিছুটা পরিমাণে পানি আমি বালাটিকে ফুটাইয়া নিছি একটা পাতিলের মাঝে। আর পানিগুলা উলাখান পর্যন্ত দিতে হইব, না লাগে। এখন আমি ডাকনা দিয়া ডাকিয়া দশ মিনিটের মতো স্টিম করিয়া নিলাম, মিডিয়াম টু লো আছে। দেখো দশ মিনিট পরে আমার পিঠাগুলো একদম হয়ে গেছে আর কিলাখান দেখতে সুন্দর লাগে আর অনেক অনেক ফুলছে। এখন আমি চুলা তাকি নামাইয়া ঠান্ডা করিয়া কিছুটা আপনার লাগি পরিবেশন করিয়া দেখাইরাম।
দেখো একটা একটা করে পিঠা আমি একটা প্লেটও পরিবেশন করিয়া দেখাইলাম। একটা পিঠাও ভাঙছে না, নষ্ট হইছে না বা ফাটল ধরছে না, খুব সুন্দরভাবে স্টিম হইছে। দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। ইলাখান পিঠা বানাইয়া যদি আপনারা পরিবারের সকলরে খাওয়াইন তাইলে তারা অনেক বেশি খুশি হইবা। আর বানানিও খুব সহজ, সুজি দিয়া খুব সহজে বানানি যায়। আর একটা পিঠা এখন আমি আপনারা সামনে তাকি দেখাইলাম কিলাখান নরম তুলতুলে হইছে। এখন বাঙ্গিয়া ভিতরটাও দেখাইলাম, দেখোকা ভিতরটা কিলাখান সুজি, ভিতরে যে আমি খেজুরের গুড় দিছিলাম, গুড় দেওয়ার কারণে গুড়টা স্টিম করার কারণে গলিয়া খুব সুন্দরভাবে হইছে। আর ওলাখান যদি আপনারা মুখও দেন তাইলে একদম মিলাইয়া যাইব। অনেক বেশি ভালো লাগে এই পিঠাটা খাইতে, চাইলে বাসাত বানাইয়া খাইতে পারেন। খুব সহজ এই রেসিপিটা যদি আপনারা কাছে ভালো লাগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সহজ সুন্দর রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে লাইক দিতে ভুলেন না যেন। আমার আজকের আয়োজন অতটুকু।